নাম শীতল, কিন্তু গরম গরম কথা বলে রবিবারের বাজার গরম করে দিলেন ঘাটালের বিজেপি বিধায়ক। পুলিশের হাত পা ভেঙে খোঁড়া করে দেওয়ার নিদান দিলেন শীতল কপাট। তৃণমূলের বক্তব্য সবটাই পাগলের প্রলাপ।
ছাব্বিশে ভয় নেই, এলাকার সর্বত্র মানুষকে আমরা ভয় দিই। তৃণমূলের কোনো দাদা থাকবে না চুরি করার জন্য, তৃণমূলের কোনো দাদা থাকবে না সন্ত্রাস করার জন্য। এবারে নির্বাচন ঐতিহাসিক নির্বাচন হবে, যে নির্বাচনে পশ্চিম বাংলার কোনো সরকারি কর্মচারী থাকবে না, কোনো পিকে থাকবে না, কোনো এসডিও থাকবে না, কোনো বিডিও থাকবে না।
তৃণমূলের পাল্টা বক্তব্য, প্রলাপ বকছেন ঘাটালের বিধায়ক। ছাব্বিশে শীতলতম হয়ে যাবেন শীতল।
পুলিশকে মারতে গেলে হাত পা ভেঙে দিলে উনি এত পুলিশকে দুর্বল ভাবলেন কি করে যে পুলিশ চুপচাপ বসে বসে দেখবে আর ওর দিকে রসগোল্লা ছুড়ে দেবে। গোলেমালে গতবারে ঘাটালটা আপনি শাঁখ ফুঁকে দিয়েছিলেন, এবারে শীতল বাবু ছাব্বিশের নির্বাচনে হাত পা অসাড় হয়ে শীতলতম হয়ে যাবেন।
পুলিশের হুমকি হুঁশিয়ারি অবশ্য রাজ্য রাজনীতিতে নতুন নয়। দলীয় সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার প্রতিবাদে নানান নিদান দিতে দেখা গিয়েছিল বিজেপি নেতাদের।
আমরা পরিষ্কার বলে দিতে চাই, যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে।
যেসব পুলিশ অফিসাররা এই মমতা ব্যানার্জিকে টিকিয়ে রাখার জন্য করছে, তাদেরকে ধরে ধরে মাটির তলা থেকে নিয়ে আসা হবে, লুকিয়ে থাকলেও, আর রাস্তায় তাদের উর্দি খুলিয়ে সেদিন কার্নিভাল করা হবে।
আর পুলিশকে গালিগালাজের অনুব্রত মণ্ডলের সেই ভাইরাল অডিও তো আজও চর্চায়।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
এই অনুব্রত মণ্ডলই কোনো এক ভোটের আগে পুলিশের ওপর বোমা মারার নিদান দিয়েছিলেন। আরেক ভোট আসার আগে অনুব্রতর ভূমিকায় দেখা গেল শীতল কপাটকে। চম্পক দত্তর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।